এটা হচ্ছে আমার বাসার পাশের একটা সুপা। তো এরকম সুপা জাপানে অ্যাভেলেবেল। তো আমাদের বাসার পাশে আর একটা সুপা আছে, ওইটাই হেঁটে যেতে 2 মিনিট লাগে, কিন্তু এটাই আসতে হেঁটে 12-13 মিনিট লাগে, গাড়িতে আসলে 3-4 মিনিটের মতো লাগে। এখন কথা হচ্ছে এত রাত্রে আমি এই সুপাতে কেন আসলাম? তার একটা বিশেষ কারণ আছে, সেটাই বলার জন্যই, সেটাই এই ভিডিওতে বলবো অ্যাকচুয়ালি। তো বিষয়টা হচ্ছে যে এই সুপাতে দৈনন্দিন সবকিছুই আছে যেটা আমাদের প্রয়োজন। তবে আমাদের দৈনন্দিন জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে পানি। তো জাপানে যেটা সাপ্লাই পানি আছে ওইটা বিশুদ্ধ, তবে তার থেকে বিশুদ্ধ পানি খেতে চাইলে কিনে খেতে হবে, আর তা নাহলে সংগ্রহ করতে হবে। তো আমরা তো সবাই চাই ফ্রি সংগ্রহ করতে। তো এই সুপাতে সেই ব্যবস্থাটা আছে। আসলে সেই পানির জন্যই আমার এই সুপাতে এই রাত্রে আসা। তো এইখানে কিভাবে ফ্রি পানি দেয় সেটাই অ্যাকচুয়ালি দেখাবো। তো ছোটখাটো জিনিসপত্র কেনার জন্য মানুষ এই সুপাতে আসে, পাশাপাশি পানি সংগ্রহ করে। তো এটা হচ্ছে এই পানির মেশিন। এরকম তিনটা মেশিন এখানে আছে। প্রতিটা মেশিনে দুইটা করে জার ঢুকানো যায়। যেমন আমি দুইটা নিয়ে আসছি। তো এই দুইটা 2.5 লিটার করে পানি ধরে। তো এই পানিটা 100% পিওর এবং সম্পূর্ণ বিনামূল্যে ওরা এটা সরবরাহ করে। আসলে বিষয়টা হচ্ছে যে যেমন আমার এই রাত্রে প্রয়োজন ছিল অল্প কিছু জিনিসপত্র কেনার, যেমন হচ্ছে টিস্যু, কলা। বাট আমি পাশের দোকানে গেলে হয়তো আমার সময় বাঁচত, কিন্তু আমি এইখানে আসছি শুধুমাত্র এই পানিটার কারণে। এটাই হচ্ছে জাপানিজদের মার্কেটিং পলিসি। তো অনেক দোকানে ওরা এরকম ফ্রি পানির ব্যবস্থা রাখে, যাতে মানুষ এই ফ্রি পানি নেওয়ার উদ্দেশ্য হইলে এসে তার দৈনন্দিন জীবনের জিনিসপত্র কেনাকাটা করতে পারে। যেমন আমি আসছি আর কি, আমার একটু সময় লাগলেও আমি এখানে আসার মেইন কারণই হচ্ছে যে পানি নেওয়াটা আর কি। পানি কেনার পাশাপাশি অন্য কোনো জিনিস কিনলাম। তো এখানে জার ধোয়ারও ব্যবস্থা আছে, টিস্যু আছে, যদি পানি পড়ে সেটা মোছার জন্যে। তো আসলে মার্কেটিং বিষয়টা খুবই জটিল একটা বিষয়। এগুলো হচ্ছে ভালো মার্কেটিং এর আইডিয়া যে বিনামূল্যে পানি দিচ্ছে, কিন্তু সে অন্য অন্য দিক থেকে লাভবান হচ্ছে। মানুষ এই বিনামূল্যে পানি নেওয়ার উদ্দেশ্যে এসে জিনিসপত্র কিনছে, যেটা আমার ক্ষেত্রে এখন হইছে। তো এরকম আসলে জাপানের অনেক মার্কেটগুলোতে এরকম ফ্রি পানির ব্যবস্থা আছে। যাদের ফ্রি পানি নিতে চায় তারা এই টাইপের দোকানগুলোতে যায়। এবং প্রথমত আমি এই দুইটা জার কিনেছিলাম, একটা জার 500 ইয়েন। তো এটা একবার কিনলেই হয়। তো মাঝে মাঝে চেঞ্জ করতে হয় ময়লা হয়ে গেলে বা হচ্ছে যে নষ্ট হয়ে গেলে। তো এই জারও এই দোকান থেকে জারটা আর ফ্রি দেয় না, জারটা কিনতে হয়। তবে কিনতে হইলেও এই জার অনেক দিন যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 100% বিশুদ্ধ পানি ফ্রি নিতে পারছি, এটা হচ্ছে বড় বিষয়। তো আমি এই দোকান থেকে আজকে এই সুপা থেকে অল্প টিস্যু, ডিম, কলা এগুলো কিনলাম, পাশাপাশি পানি নিয়ে বাসায় যাচ্ছি।